এমন প্যাদান প্যাদাবো সোজা ওপরে।
দাদা ভাবছে আমি কোথায় এসে ভাই ফেঁসে গেলাম, একবার এদিকে করছে একবার এদিকে করছে। আরে বৌদি,
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোর মলম লাগাই দিমু।
ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল।
ভাইরাল হওয়ার নেশায় আধ বুড়ি বয়সে উলঙ্গ হয়ে নাচলে তো আরো তাড়াতাড়ি ভাইরাল হতে। কেন শুধু শুধু আপনার গন্ধ পোঁত দাদার মুখে বারবার ঠেকাচ্ছেন? এটা কি?
আমি কি কাউকে গালি দিয়েছি?
ধর বাড়া, যতবার ফেসবুক খুলি এসবগুলো আসবেই আমার ফোনে, যত রাজ্যের আলবাল ছালগুলো।